আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. আজকে এইট আগস্ট, আজকে বারটা মনে পড়ছে না ঠিক, তো বৃহস্পতিবার। আজকে বার বলতে গেলেই খালি ভুলে যাই জানেন তো। সকাল সকাল উঠেছি, হাজব্যান্ডকে রান্না করে দেবো বলে একেবারে সকালে উঠেছি। আর এখানে উঠে আমি তো আমার বাসি কাজ করেই নিয়েছি। সকালে ওঠা মানে তো আগে ওই ঝাড়ু দেওয়া, ওই মোছা, কি বিরক্তর কাজ। এক একদিন তো খুব বিরক্তই লাগে। আর এখন তো সকালবেলা আমার ঝাড়ু দেওয়াটা খুবই কষ্টকর হয়ে গিয়েছে জানেন। এখানে মূলো শাক, আলু, টমেটো, পেঁয়াজ, তারপরে মাছ, এগুলো আমি বার করে রেখেছি আর কি। সবজিগুলো সেই থেকে কুটে নিয়েছি, তারপরে আর কি আপনাদের সামনে এসছি। সবজিগুলো করতে অনেকটা টাইম লাগে, সবজিগুলো করে নিয়েছি সকালবেলা, যেহেতু সকালে সবাই ঘুমাচ্ছে আর আকিল পড়তে গিয়েছে। আকিল পড়ে আসলে তারপরে একসঙ্গে চা খাবো। হাজব্যান্ড কলকাতায় যাবে, রান্না করব তাই জন্য। আর পটলটা এখানে ছিলে নিয়েছি। আমরা না পটল ছিলে খাই, পটলের খোলা আমি একদম খেতে পারি না। হাজব্যান্ড তবুও বলে পটলের অল্প খোলা থাকলে খাওয়া যায়, কিন্তু আমি একদম খেতে পারি না। এবারে পুরো সাদা হয়ে যায় বলে সামান্য একটু রাখি। আমার মাকে আমি দেখেছি যে ওরকম সামান্য একটু পটলের খোলা রাখতে, তাই জন্য রাখি। আর যখন আমি মাংস দিয়ে রান্না করি পটল আলু, পটলের খোলাকে পুরো ছাড়িয়ে দিই, গোটা পটল আর মাঝখান দিয়ে একটু চিড়ে দিই, সেইগুলো এবারে ভেজে নিলে এত সুন্দর লাগে মাংসের সঙ্গে রান্না করলে। মূলো শাকটা আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখানে আমি সবজিটা চাপিয়ে দিচ্ছি, পটল আলু মাছ কালো জিরে দিয়ে। সকালে উঠে রান্নাটা করলে কিন্তু খুবই ভালো লাগে। সকালে একটু কষ্ট হয়, কিন্তু সারাদিন না অনেকটা টাইম ফাঁকা পাওয়া যায়, একটু রেস্ট নেওয়া যায়। রেস্ট বলতে আমার তো ঘুম আর হলোই না জীবনে, কবে যে ঘুম হবে আমি নিজেই জানি না। ছেলে বড় আর হচ্ছে না জানেন তো, ছেলের বদমাইশি কমেছে, ছেলের দুষ্টামি কমেছে, সেই কান্না কমেছে। এমনি সাধারণ দুষ্টামি যেগুলো সেগুলো তো আছেই, বাদ বাকি ছেলে কিন্তু ঘুমাতে দিচ্ছে না, ঘুম নেই ছেলের। চোখে যদি আতিফবাবুর ঘুম থাকে তাহলে আমি বেঁচে যাই জানেন তো। আকিল আরবি পড়ে চলে এলো, এসে বসে আছে, বললো মা একটু পানি দাও, ওকে দিয়েছি। আর তারপরে ও মুখ ধোয়নি জানেন তো, মুখ না ধুয়েই তবুও ঠিক আছে, একটা জিনিস ঠিক আছে, মুখ ধুয়ে না পানি খেলেও অসুবিধা নেই। ও কিন্তু অজু করেছে, অজু করলে তো মুখ ধোয়াই হয়ে যায়। তো ব্রাশ করেনি, বলছি এখানে ব্রাশ করে নাও, তারপরে তুমি আর আমি একসঙ্গে চা খাবো। এখানে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, এরপর নামিয়ে নেব।
এখানে আমি আটা মাখা রেখে দিয়েছিলাম কালকে রাত্রিরে, সকালে হাজব্যান্ডকে খাবার দেবো বলে, তাই জন্য আর কি ওইটা বার করেছি ফ্রিজ থেকে। হাজব্যান্ড ঘুম থেকে উঠলো, তারপরে আর কি আমরা চা খেলাম একসঙ্গে। আমি ডেকে দিলাম দেরি হয়ে যাবে বলে। আর এখানে গাড়িটা এত ধুলো হয়েছে, এই অবস্থায় বাইরে যাচ্ছে, আমি বললাম দাও একটু মুছে দিই, টাইম তো আমার হয় না যে মুছে দেবো, কয়েকটা জিনিস দরকার সেইগুলো আর কি আনতে গিয়েছি। আর হাজব্যান্ড তো শুধু চা খেয়েছে, আর এই দুটো পরোটা করেছি খেয়ে যাবে বলে। তারপর আমি এই ব্রেড নিলাম, এখানে ব্রেডটার যাই হোক একটা করবো, রেসিপি করব, কি ডিম দিয়ে খাবো, আকিল তো পছন্দ করে ডিম টোস্ট, তো ওই হিসাবেই নিয়েছি, দেখাই যাক কি হয়। আতিফবাবু যখন ছোট ছিল তখনও কিন্তু এইভাবেই সকালে রান্না করতাম, তখন একটা তরকারি করতাম কোনো রকমে, কারণ আতিফবাবু তো উঠে পড়তো, আমি যখনই উঠে পড়তাম আতিফবাবুও তখন আমার সঙ্গে উঠে পড়তো। আর তার পরেরগুলো কি হয়েছে আমার এই ভিডিওর মধ্যেই রয়েছে, আমার চ্যানেলেই রয়েছে, আপনারা চাইলে আগের ভিডিও দেখে নিতে পারেন। হাজব্যান্ডের জন্য এখানে আমি টিফিন রেডি করে দিলাম। আর একটা ছোট্ট কৌটো আছে, ওটা আপনারা দেখেছেন, ছোট্ট একটা কন্টিনেন্টার, ওর মধ্যে আর কি আমি এই শাক তারপরে ঢ্যাঁড়স হলে দিতাম, তো সেইটা এখন খুঁজে পাচ্ছি না, তাই জন্য আর কি ভাতের মাঝখানেই শাকটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলে কি হয়, হাজব্যান্ড যখন প্লেটে ঢেলে খায় তো পুরো মিশে যায়, আর ওইটাই দিলে খুব সুন্দর হয়। আতিফবাবু ঘুমাচ্ছিল, আতিফবাবুকে তুলে দেখা করে তবে যাচ্ছে। বাবা কলকাতায় যাচ্ছে, আতিফবাবুর সাথে দেখা করে।
আচ্ছা।
পড়াশোনা হলো?
হুম।
আকিলের আজ থেকে পরীক্ষা, সকাল সকাল রান্না হয়ে গেছে, ভালো হয়েছে।
না না,
নটা বাজে, দেরি হয়ে যাচ্ছে, এবার বেরিয়ে পড়বে। দেখি এইদিকে আতিফবাবু আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ করে দাও আতিফবাবু, আল্লাহ হাফিজ করে দাও।
আল্লাহ হাফিজ। ঘুম থেকে উঠেছে তো।
গাড়ি কোথায়? ও আচ্ছা, দোকানে গিয়েছিলে না, গাড়ি বাইরে। আল্লাহর ভরসা। আতিফবাবু তোমার আব্বু কোথায় গেল? কলকাতা? বলো সাকিন। এই আতিফবাবু আর এই দিক দিয়ে দেখবে গো।
আজকে থেকে আকিলের পরীক্ষা, আজকে বৃহস্পতিবার, আজ থেকে শুরু হয়েছে। আর আগের ভিডিও আমি বলেছিলাম যে তিন দিন পিছিয়ে দিয়েছে, পিছিয়ে দেওয়ার পর তারপরে ওর পরীক্ষা শুরু। এখানে ফ্রিজে মাংস ছিল, আমি একটু কোপ্তা করে নিচ্ছি, বা টিকিয়া যেটাই বলতে পারেন। আকিলের এইটা, এইটা আমার। আজকে আমি আকিলের সঙ্গে ভাত খাবো। আজকে ব্রেকফাস্টে অনেক দিন পর আমি ভাত খাবো, অনেক দিন পর। হ্যাঁ, সে কবে একবার সেই পান্তা ভাত খেয়েছিলাম, তোমার আব্বু খেয়েছিল, আমাকে একটু এইটা দেখেই ইচ্ছা করেই খেতে ইচ্ছা গেল। আকিল একটা, আমি একটা নিয়ে খেয়ে নেব। চলো। আকিল স্কুলে চলে গেল পরীক্ষা দিতে আজকে, আল্লাহর ভরসায় ভালো করেই পরীক্ষা দিক যেন, এই দোয়াই করি। আর তারপরে আমি আমার কাজে লেগে পড়লাম। এত হাওয়া হচ্ছে, আমার ঝাড়ু দিয়া সব বৃথা হয়ে যাচ্ছে, ডবল করে ঝাড়ু দিচ্ছি জানেন। গাইস দেখুন কটা বাজে, বাড়িতে কেউ নেই তো, তাই সমস্ত কাজ একবারে তাড়াতাড়ি করে করে, আর এই এই টাইমটার মধ্যে পুরো ফিনিশ হয়ে গিয়েছে। আগে আমাদের এই টাইমটার মধ্যে ভাত খাওয়া হয়ে যেত, মানে ভাত খেতে বসতাম, আর মাঝে মাঝে খাওয়াও হয়ে যেত। এখন তো এই সময়টা আমাদের দেখাই যায় না ভালো। কি নেবে? ফোন নেবে? কেন? কি দেখবে? কি দেখবে ফোনে? কি দেখবে বলো না?
ওখানে বাদ কার্টুন বুট দিব,
বাস কার্টুন ভূত দেখবে?
তোমাকে বুট ধুয়ে দেব।
ওরে বাবা, আমায় ভূত ধরিয়ে দেবে। আমরা এখন ভাত খেতে যাব। আজকে তো ওই যে পটল আলু মাছ টমেটো দিয়ে আর মূলো শাক ভাজি, আজকের মেনুতে আমাদের এই দুটোই জিনিস। চলুন খেয়ে নিই, অনেকক্ষণ পর তো এলাম, আর এখন দেখাচ্ছি না তো আতিফবাবু ফোনটা দেখবে তাই জন্য আর কি। আমার তো একটাই ফোন, আপনারা জানেন, একটা ফোনেই আমি ভিডিও করি। এই যে এই যে স্ক্রিনটা ভেঙে দিয়েছে বলে একবারে এই অবস্থা, এটাকে ঠিক করব ভাবছি। চলো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর ফিরে আসবো। আজকে কোনো ফ্রুটস নেই বলে তাই জন্য আজকে জিলাপি খেলাম। গরম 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 জিলাপিতে খুব ভালো লাগে, এটা ঠান্ডা, ফ্রিজের ঠান্ডা খেলাম, ঠান্ডাও ভালো। আকিল চলে এসছে, আকিল পরীক্ষা দিয়ে চলে এসছে। আকিলের বলছে পরীক্ষা ভালো হয়েছে।
আমার হাতে কিছু লেগেছে, ওই জন্য ফুলে আছে এখানটা, এই যে হাতের এখানটা।
ওই দেখি, হুম হ্যাঁ, পরীক্ষা কিরম হয়েছে?
হাতে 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 হাতে
খুবই ভালো হয়েছে।
আচ্ছা
শুনছি
কুড়ি নম্বরের পরীক্ষা।
তো আচ্ছা, তোমার কিরম হয়েছে? তোমার পরীক্ষা কিরম হয়েছে আতিফ? চলো বালিশ নিয়ে এসো, বালিশ দাও, বালিশ দাও। আকিল গেটে গেটে খিলি আছে, শুয়ে পড়লাম, গেটে যা দিয়ে এসো। শোবে তো? চলে এসো।
দেখো লাইট কটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা বলো।
এ আতিফ, আকিল, আমি রাত্রিরে তিন ঘন্টা ঘুমিয়েছি।
বলো।
চুপ করো, চুপ, মুখে আঙুল দাও। আমি রাত্রিরে তিন ঘন্টা ঘুমিয়েছি। সকালবেলা ভোরবেলার দিকে উঠেছি, ভোরবেলা না মানে সকাল সকাল উঠেছি।
তিন ঘন্টা মানুষ ঘুমায়?
হ্যাঁ চুপ করো না। উঠে রান্না বান্না করে কাজ করে একবারে তাড়াতাড়ি কাজ করে এখন বাজে দুটো দশ। তো আমি এই একটু শুচ্ছি, ঘুমোবো বলে।
আমি
তোমরা যদি এরম করো তাহলে ঘুমোবো কি করে বলো? আতিফ বাবু ঘুমোবে না?
না, ঘুমাবো না।
একে নিয়ে তুমি বাইরে চলে যাও, আমাকে শুতে দাও।
এই
আজকে না শুলে আমার কষ্ট হচ্ছে।
আচ্ছা চলো বাইরে চলো, বাইরে চলো,
লাইট অফ করো।
ও
দাও। এই তেঙ্গাটা বেশি বদমাইশি করছে। হুম, এই তেঙ্গাটা বেশি। আকিল লাইট অফ করো না, যা বাইরে যাও,
চলো।
যা বাইরে চলে যাও দুজন। এরা দুজন খুব ঝামেলা করছে। লাইট জ্বালিয়ে দিয়েছে আবার। সামান্য একটু ঘুম হয়েছে। ঘুম থেকে উঠে আতিফ বাবুকে এখানে দুধ বিস্কুট দিয়েছি। আতিফ বাবু ডিব্বায় যে বড় বিস্কুট থাকে সেই সব বিস্কুটের থেকে এরম ছোট ছোট প্যাকেটে বেশি ভালোবাসে, তাই জন্য ওকে আর কি এরকমই কিনে দেওয়া হয়েছে।
না।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।